আসসালামু আলাইকুম। সো গাইস, সবাই কী অবস্থা, কেমন আছেন? আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি কুষ্টিয়া জেলার সবচেয়ে সৌন্দর্য এবং প্রথম বাংলাদেশের ভিতরে উপস্থিত হয়েছেন কুষ্টিয়া পৌরসভা 1869 সালে।
Okay, let's go.
আপনারা একবার ঘুরে দেখতে পারেন, কারণ কুষ্টিয়া জেলার মানুষ অনেক ভালো এবং ভদ্র, এদের ভাষা অনেক শুদ্ধ। আপনারা এসে এদের সাথে কথা বলে অনেক মজা পাবেন।
দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য, এরই মাঝে পেয়ে গেছে আমাদের একটা ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এখানে আপনি কি করতে আসছেন?
ভাই এখানে ঘুরতে আসছে ভাই।
কেমন লাগছে এই দৃশ্যটা?
অনেক সুন্দর ভাই, কুষ্টিয়া প্রথম পৌরসভা বাংলাদেশের।
তাই?
জি ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ
জি ভাই, মন মুগ্ধ করার মতো ভাই।
আপনার বাসা কোথায় ভাইয়া?
বাসা কুষ্টিয়া দৌলতপুর থানা ভাই।
আপনি কত কিলোমিটার দূরে রান করে আসছেন?
প্রায় 45 কিলোমিটার। কুষ্টিয়া থেকে।
তাই ভালো লাগে এই কারণে তো আসছেন, ঠিক না?
এখানকার মানুষের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে এবং এরা অনেক ভালো এবং ভদ্র।
ব্র্যান্ড ব্র্যান্ড বলতে বোঝা যায়, ঠিক আছে? কুষ্টিয়া জেলা দেখেন কত সুন্দর ভিউ, অসাধারণ। আপনারা অবশ্যই চলে আসবেন, আপনাদের দাওয়াত রইল আমাদের কুষ্টিয়া জেলা পৌরসভায় চলে আসবেন। অনেক সুন্দর একটা ভিউ, বুঝতে তো পারতেছেন বাংলাদেশের প্রথম পৌরসভা মানে কি একটা ব্র্যান্ড, ঠিক আছে? এটা আমাদের কুষ্টিয়া জেলা, আপনারা সবাই চলে আসবেন। দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য এটার ভিতরে তুলে ধরা হয়েছে। আপনাদের মাঝে আমরা আসছি অনেক দূর থেকে। আমাদের প্রাণ প্রিয় কুষ্টিয়া জেলা অনেক সুন্দর, মাশাআল্লাহ। আর কিছু বলার নেই আমাদের। আমাদের জন্ম যে কুষ্টিয়া জেলা হয়েছে এটা আমরা ধন্য, কারণ অনেক কিছুর জন্য।